জানুয়ারি 2026-এ BitHarvest তাদের দুবাই আন্তর্জাতিক হাব আনুষ্ঠানিকভাবে চালু করার ঘোষণা দিয়েছে অলরেডি। এটি হবে কোম্পানিটির বিশ্বব্যাপী পরিচালনার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। দুবাই আন্তর্জাতিক হাব সম্পর্কে যদি আমি মূল তথ্যগুলো দিই আপনাকে, সেটা হচ্ছে বিটহারভেস্টের এই নতুন আন্তর্জাতিক হাবটি প্রায় 4700 বর্গফুট এলাকা জুড়ে বিস্তৃত হবে। এর মূল বিশেষত্ব এবং লক্ষ্যগুলো হচ্ছে তাদের সবচেয়ে বড় বিটবুস্টার সার্ভার রুম হচ্ছে ওই দুবাইতে। এই হাবে বিটহারভেস্টের বিটবুস্টার যেটা ডিভাইস আছে, সার্ভারগুলোর জন্য বিশ্বের সবচেয়ে বড় রুম তৈরি করা হবে ওই দুবাইতে। এটির পূর্ণ ক্ষমতা হবে 4 লক্ষের বেশি বিটবুস্টার রাখার ক্ষমতা থাকবে। এই বিশাল মাপের অবকাঠামো ব্লকচেইন সলিউশনের পরবর্তী প্রজন্মের শক্তি যোগাবে। বিটবুস্টার হলো বিটহারভেস্টের একটি প্রধান প্রযুক্তি, যা দিয়ে বিটকয়েন মাইনিং করা হয়, যা AI optimized mining power, energy saving এবং মাল্টি প্রোটোকল ইন্টিগ্রেশনের মাধ্যমে পারফরমেন্স হচ্ছে 100% থেকে 300% পর্যন্ত উন্নত করতে পারে তাদের এই ডিভাইসটা। তাদের আরেকটা উদ্দেশ্য হচ্ছে, দ্বৈত উদ্দেশ্যমূলক নকশা হচ্ছে, এই হাবটি দুটি প্রধান উদ্দেশ্য মাথায় রেখে নকশা করা হয়েছে দুবাইতে। এক হচ্ছে প্রিমিয়াম লাউঞ্জ। এখানে দুবাইতে বিশ্বব্যাপী ক্লায়েন্ট, প্রাতিষ্ঠানিক অংশীদার এবং স্টক হোল্ডারদের স্বাগত জানানো হবে, যা ভবিষ্যতের উদ্যোগ তৈরি করার জন্য একটি সহযোগী পরিবেশ তৈরি করবে। ওখানে হচ্ছে ব্যবসায়িক বিষয়টা ওখানে বেশি ভালো। 2 নম্বর হচ্ছে তাদের সার্ভার রুম। এটি উচ্চ দক্ষতার মাইনিং অপারেশন পরিচালনার জন্য নিবেদিত নেটওয়ার্কিং এবং অপটিমাইজড পারফরমেন্স সহ নিরবিচ্ছিন্নভাবে কাজ করবে ওখানে। আর এর আরেকটা পয়েন্ট হচ্ছে শক্তিশালী গ্লোবাল উপস্থিতি। দুবাইয়ের সবচেয়ে সংযুক্ত ব্যবসায়িক জেলাগুলোর মধ্যে একটিতে অবস্থিত হওয়ায় এই হাব বিটহারভেস্টকে বৈশ্বিক অর্থ ও প্রযুক্তিগত উদ্ভাবনের কেন্দ্রে স্থাপন করবে। এটি বিশ্বজুড়ে অংশীদার এবং ক্লায়েন্টের জন্য একটি কেন্দ্রীয় মিলনস্থলে পরিণত হবে এই দুবাই। সংক্ষেপে এই দুবাই আন্তর্জাতিক হাবটি বিটহারভেস্টের আন্তর্জাতিক অপারেশনের হৃৎপিণ্ড হিসেবে কাজ করবে, যেখানে ক্লায়েন্ট কেন্দ্রিক প্রিমিয়াম স্পেস এবং উচ্চ পারফরমেন্স মাইনিংয়ের জন্য শক্তিশালী অবকাঠামো উভয় থাকবে সেখানে। BitHarvest কোম্পানির পরিচিতি হচ্ছে, যারা BitHarvest সম্পর্কে একদমই জানেন না, BitHarvest আমি যদি সংক্ষেপে বলি, BitHarvest হলো একটি অগ্রগামী ব্লকচেইন অবকাঠামো এবং হচ্ছে মাইনিং সলিউশন কোম্পানি, যা মূলত বিটকয়েন মাইনিং করে, উচ্চ পারফরমেন্স মাইনিং চালিত সলিউশন এবং বৈশ্বিক ইকোসিস্টেম অংশীদারিত্বের মাধ্যমে বিকেন্দ্রীকৃত প্রযুক্তিকে এগিয়ে নিয়ে যেতে নিবেদিত। এটার প্রতিষ্ঠাকাল হচ্ছে 2023, যেটা আনুষ্ঠানিকভাবে তারা মার্কেটে আসছে হচ্ছে 2024-এর জুলাইতে এবং তাদের প্রধান প্রযুক্তি হচ্ছে বিটবুস্টার, যা অপটিমাইজ মাইনিং শক্তি প্রদান করে। এবং আপনারা যারা বিটহারভেস্টের সাথে যুক্ত হতে চাচ্ছেন, যারা আমার টিমের হয়ে কাজ করতে চাচ্ছেন, তারা যোগাযোগ করুন। আপনাদেরকে ভিআইপি সাপোর্ট দেওয়া হবে, কি করবেন, এটা কিভাবে কাজ করবেন, A to Z সবগুলো দেখিয়ে দেওয়া হবে, পরামর্শ দেওয়া হবে। কোনো ধরনের হেল্প লাগলে বলুন, BitHarvest সম্পর্কে যে কোনো ধরনের তথ্য জানার বা A to Z যে কোনো একটা পরামর্শ লাগুক, আপনি মেসেজ করুন। এখানে হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং হচ্ছে আমার নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন এবং ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ আমার থেকে।